নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু কুদরির পোস্ত। পোস্তর জন্য 250 গ্রাম কুদরি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিচে একটা বড় সাইজের আলু, আলুটা একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একদম ধোয়া ওঠা গরম হয়ে গেছে। হাফ চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা 6 থেকে 7 সেকেন্ড ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু। এবার আলুটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আলুটা মিনিট 5-6 হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজ, লঙ্কা আর আলুটা আরও কিছুক্ষণ ভেজে নেব। সব কিছু মিনিট 5-6 ভেজে নিলাম। এখন কুদরিটা দিয়ে দেবো। কুদরিটা দেওয়ার পর হাই ফ্লেমে আরও 3-4 মিনিট ভেজে নিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের থেকে একটু কম পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা মিশিয়ে আরও 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা। পোস্তটা দিয়ে নাড়তে নাড়তে আরও 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এখন পোস্তর বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে আলু কুদরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। হাই ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন কুদরি আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ হাই ফ্লেমে রান্না করে জলটা কিছুটা কমিয়ে নেব। 5-6 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। জলটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। এবারে যতটুকু জল রয়েছে এটা আমি আর কমাবো না, এই অবস্থাতেই নামিয়ে নেব। এই আলু কুদরির পোস্ত গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। কুদরি আলু পোস্ত রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।